হ্যালো চাচা, এ কোথায় এখন? ও কাবুল থেকে কান্দাহার, আহা কাবুল টু কান্দাহার, হ্যাঁ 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 খুব ভালো। ও ওখানে হোটেল টোটেল কেমন? ভালো না? না তবু তারা চেষ্টা করতেছে, হ্যাঁ না ঠিক আছে। তো তুমি রুম নাম্বার কত তোমার? পাঁচশো এক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই পাঁচশো একের কিন্তু একটা ইতিহাস আছে, এটা তো তুমি তোমার কাছ থেকে আমি শুনছি না, এই জন্য ওই আমার মনে থাকে আর কি খুব ভালো করে। আচ্ছা শুনো, কি কমো, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, না শিক্ষা ব্যবস্থা সম্পর্কে চাচা আমি ছোট মানুষ আর কি কমো, না তবুও সারাক্ষণ খালি ভেজাল আর ভেজাল, গন্ডগোল। Dhaka college, city college, Dhaka college, ideal college, হ্যাঁ তিতুমির কলেজ, তেজগাঁ কলেজ, হ্যাঁ ওই যে সেনাবাহিনী, পুলিশ, মারা মারে, কিলা কিলি, শিক্ষার কোনো মানে জাত নাই, পড়াশোনার কোনো কিচ্ছু নাই। না ওই মা বাপে জানে না যে ছেলে মেয়ে স্কুল কলেজে যায় কিনা, বিশ্ববিদ্যালয়ে যায় কিনা, আবার বিশ্ববিদ্যালয়ে গেলেও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা হয় কিনা, ক্লাস ক্লাস হয় কিনা বা করে কিনা। না ওই শিক্ষকদেরও এখন আর কোনো মান সম্মান নাই, ছেলেরা মেয়েরা হিডে হিডি করে, আপনি পদত্যাগ করেন, না হলে টাইনে বাইর করে দেয়। না আর ওই সেনাবাহিনী পুলিশ, সেনাবাহিনী অনেক গ্রামের আনসারের মতো হয়ে গেছে, আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী। হ্যাঁ ওই এলাকা এলাকায় ঘুরে চাটা খায় মোড়ে মোড়ে, হেগোরে হেগোরে ক্যান্টনমেন্টেই মানায়। হুম, এইটা তো বুঝি সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে মানায়, সেনাবাহিনী আমাদের জাতির ইয়ে না, হুম দেশপ্রেমিক সেনাবাহিনী। না ওনারা অলি গলিতে ঘুরে বেড়া কি করবো আর, হোলাহাইনের লোকে মারামারি করে, চোর বাটপার ধরে ধরে না, চোর বাটারও এগুলো মানে না। না ওই যে সিটাং মেডিকেলের, সরি সিলেট মেডিকেলের লোকে কি হয়েছে, হিডা হিডি রাস্তা রাস্তায় হেদারা জ্ঞান দেয়। হুম হেদারা city college, Tejgaon college, Dhaka college, city college আর ঢাকা কলেজের আরেক ভাই রে চাচা, এই দুইটা কলেজ রে কি কি করতে হইব, এই দুইটা কলেজের একটারে বুড়িগঙ্গার ওই পারে দক্ষিণে, আরেকটারে টঙ্গীর পরে, টঙ্গীর পরে যে স্থানান্তর করা। হ্যাঁ তাহলে এরা ওই গন্ডগোল করে ওইদিকে একটা বাণিজ্যিক এলাকা, নিউ মার্কেট, এলিফেন্ট রোড, এই এলাকাটার একেবারে মানে যুদ্ধক্ষেত্র বানাই দিছে। যে কোনো মুহূর্তে ন্যূনতম শুনবে সময় এরা মারামারি লাগি যায়। এই স্বাধীন দেশ এখন আবার গত আট মাসে তো শিক্ষার তো এখন কোনো পরিবেশে নেই, একদিকে বই ছাপা হয় না, আরেকদিকে কাগজ চুরি, আরেকদিকে চারশো কোটি টাকার লুটপাট। না সব ছেলে মেয়েদের এখন দাবি দেওয়া, হ্যাঁ কিছু পূরণ করে দিলে তো বাবারে তোরা পড়াশোনা কর। হ্যাঁ চাচা, ওই যে ইয়ের আবার ওই সরকার আরেকটা করতেছে, ওই যে বয়স কমাই দিতেছে। এখন তো নির্বাচনে, হ্যাঁ নির্বাচনে ওই ছোট বয়সে প্রার্থী হইতে পারবো, ইলেকশন করতে পারবো, এমপি ইলেকশন। হ্যাঁ বয়স কমাই দিতেছে তো নির্বাচন কমিশন। হ্যাঁ এরা ভোট দিতে পারবে, এমপি হইতে পারবে। এখন আর পড়াশোনার দরকারটা কি? ইলেকশন টিলেকশন করলেই হয়। এখন সবগুলো তো সেটাই তো দেখো না, ছোট একটা বাচ্চা মেয়ে কইছে না গত ষোলো বছরে কথা বলতে পারে নাই। হ্যাঁ হ্যাঁ এই ভিডিওটা আমি তোমার পাঠাচ্ছি, খুব আলোচিত হয়েছে। ষোলো বছর তার নাকি মুখ বন্ধ আছিল। হ্যাঁ এর বয়স ছয় বছর, ছয় বছর সাত বছর এরকম কিছু হইবে আর কি। ও শিখাই দিছি না, শিখানোর কথা না, মেয়েটার তো একটা আগ্রহ আছে যে আগামীতে এমপি ইলেকশন টিলেকশন, আর কয় বছর পরেই তো সে ইলেকশন করতে পারবে। জনমত কিন্তু তার তৈরি হয়ে গেছে। না হের আর পড়ালেখার দরকার নেই, হে হয়তো ফোর ফাইভে পড়ে এখন, ফাইভ সিক্সে না ফোর ফাইভ, হ্যাঁ হের পড়ালেখা কিছুদিন পরে তো এমপি ইলেকশন, ভোট দিব, জনমত প্রকাশ করব, গণসংযোগ করব। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, চলতে না চাচা, কি এইভাবে চলতে পারে না চাচা। না তোমার কথা ঠিক, শিক্ষার এই দুরবস্থা হইলে আগামী দিনে দেশের নেতৃত্ব হাল ধরব কে? না এইভাবে মারামারি কাটাকাটি চিল্লা চিল্লি, হ্যাঁ পুলিশের লগে সেনাবাহিনীর লগে, সেনাবাহিনী পুলিশ এগুলোর আর কোনো মানে না, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সম্মানের সাথে সাথে থাকতে হইবে তো। দেখি দেখি কি হয়, দেখি তোমাদের জানাবো। পড়ালেখা শেষ। ডক্টর ইউনূস সাহেবের অধীনে সবাই মনে করছিল যে শিক্ষা ব্যবস্থাটা ভালো হইবে, হুদা মিশে ধ্বংস হয়েছে, ধ্বংস হয়েছে। ওই যে ডক্টর, উনি তো নোবেল প্রাইজ পাইছে, উনি চায় না যে আগামীতে আর কেউ নোবেল প্রাইজ পাক না। ওই পুরা দেশের পড়াশোনা লাটে উঠছে। হ্যাঁ ওই তরকারির দাম, সবজির দাম, তেলের দাম, এগুলো নিয়ে বেঁকে আছে। না না কিন্তু না, ইউনূস সাহেব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি যদি কইতো না তোমরা ক্লাসে ফিরে যাও, কোনোদিন ওনার মুখ দিয়ে একটা কথা বাইরে নাই। ফলাফলের দিক নির্দেশনা দেয়া, ছাত্রছাত্রীদেরকে একটা হ্যাঁ গঠনমূলক চরিত্র কিভাবে তৈরি করবো এটা কইব না, শিক্ষকদের সাথে তাদের কিভাবে সম্পর্ক বিল্ড হবে, কিচ্ছু বলে নাই। আচ্ছা যাক, ওনার কাছ থেকে জাতি আশা করছিল। তুমি কাবুলের কথাটা, সরি কান্দাহার, কান্দাহারের খাওয়া দাওয়া, কান্দাহারের আবহাওয়া, এগুলো আমার পরবর্তী ফোনে আমি তোমার কাছ থেকে জানতে চেষ্টা করুন। হ্যাঁ রুম নম্বর পাঁচ সौ एक है। या बहुत खूब। আমি उर्दू में उर्दू में कुछ थोड़ा थोड़ा उर्दू में सीखता है इस चाचा। ओके, बहुत खूब बहुत खूब। अस्सलाम वालेकुम।